ছাত্ররা সবাই সামনে দিয়ে এগিয়ে যাচ্ছে। পুলিশের কাছে এখন কোনো গুলি কিংবা টিয়ারসেলের কোনো কিছু নাই, সবকিছু শেষ হয়ে গেছে। সো স্টুডেন্টরা চাইলেই সামনে আগাতে পারবে।
গত জুলাইয়ে ঘটে যাওয়া ভয়াবহ ঘটনায় রোকাইয়া জাহান চমকের উস্কানিমূলক বক্তব্যের পরপরই সংঘটিত হয় এক জঘন্য হত্যাকাণ্ড, যেখানে পাঁচজন পুলিশ সদস্যকে নির্মমভাবে পিটিয়ে, ছুরিকাঘাতে ও অমানবিক নির্যাতনে হত্যা করা হয়। এটি ছিল শুধু একটি হত্যাকাণ্ড নয়, বরং রাষ্ট্রের নিরাপত্তা ও শৃঙ্খলার মূল ভিত্তির ওপর সরাসরি আঘাত। চমকের ওই উস্কানিমূলক বক্তব্যের পরপরই সংঘবদ্ধ একটি চক্র হামলা চালায়। হামলাকারীরা পরিকল্পিতভাবে পুলিশ সদস্যদেরকে একে একে টার্গেট করে, নিরস্ত্র অবস্থায় তাদের উপর ঝাঁপিয়ে পড়ে এবং বর্বরোচিতভাবে হত্যা করে। ইনশাআল্লাহ, এই বাংলার মাটিতে রোকাইয়া জাহান চমক সহ হত্যার পেছনে থাকা মদতদাতা ও সংগঠিত চক্রকে বিচারের মুখোমুখি করা হবে।